Hello everyone, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা তো তোমরা ভিডিও টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো। আজকে আমরা যাচ্ছি হলো নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিতে। তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে সব কাজবাজ সেরে স্নান টান করে নিয়েছি। আর এখন তারপর মিহুকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে দিচ্ছি। ও বাচ্চা মানুষ, ওকে খাইয়ে দিয়েছি। আমরা সবাই না খেয়ে রয়েছি, কিন্তু ওকে খাইয়ে দিয়েছি। আর তারপর কি করেছি, এই যে সমস্ত যে জিনিসগুলো আমি নিয়ে যাব বড়মার মন্দিরে পুজো দিতে, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। একটা শাড়ি নিয়েছি, আর যা যা কিছু লাগে ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর এগুলো নিয়ে নিয়েছি। মিষ্টি আর ফুল যাওয়ার পথে রাস্তার থেকে নিয়ে নেব। আর তারপর স্নান টান তো আমার হয়েই গিয়েছিল, আমি জাস্ট শাড়িটা পরে রেডি হয়ে নিলাম। রেডি টেডি হয়ে এখন মিহুকে আর মিহুর বাবাকে ডাকতে চাচ্ছি। ওরা দুজন রয়েছে হলো ওর পিসির বাড়িতে। মিহুকে ওর বাবা ওর পিসির বাড়িতে নিয়ে গিয়েছিল, ওখানেই রয়েছে। আর ওই যে দেখো আসছে এখন দৌড়ে দৌড়ে। মিহু কিন্তু এবার প্রথমবার বড়মার মন্দিরে যাচ্ছে, ও এর আগে একবারও যায়নি। অনেকদিন আগে আমরা গিয়েছিলাম, আমি আর তোমাদের দাদাভাই দুজন মিলে গিয়েছিলাম। মিহু তখন অনেকটা ছোট ছিল, সেই জন্য ওকে আর নিয়ে যাইনি, কিন্তু এবার মিহুকে নিয়ে যাচ্ছি। এটা মিহুর ফার্স্ট ভিজিট বড়মার কাছে বলতে পারো। আর এই যে তারপর আমরা একদম রেডি টেডি হয়ে তোমাদের দাদাভাইকে বললাম আমাদের দুজনের একটু ভিডিও করে দাও। তো সেই জন্য তোমাদের দাদাভাই আমাদের একটু ভিডিও করে দিচ্ছিল। আর মিহু তো এক জায়গায় দাঁড়ানোর মানুষ না, ওর জন্য ছুটে ছুটে বেড়াচ্ছে।
এদিকে তাকা বাবা, তুমি তাকাও এদিকে, এদিকে তাকা।
আর এখন এসছি হলো মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। আমি সবসময় আমাদের এখান থেকেই মিষ্টি নিয়ে যাই, ওখানেও মিষ্টি পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে একটা ভীষণ ভালো মিষ্টির দোকান আছে। আমি যখনই পুজো দিতে যাই তখন কিন্তু আমি এই দোকান থেকেই মিষ্টি নিয়ে তারপর যাই। আর তারপর আমি সোজা চলে এসেছি হলো বড়মার মন্দিরের সামনে। আর এই যে দেখছো কি বিশাল লাইন, কি বলবো। আমি গিয়ে প্রায় 150-200 জন লোকের পিছনে গিয়ে দাঁড়িয়েছি। প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। এখন জানি না কেন এত বেশি ভিড় হচ্ছে। তো আমার আগে যিনি দাঁড়িয়েছিলেন উনি বলছিলেন যে এখন নাকি খুব ভিড় হচ্ছে। ওখানে যে সমস্ত ডালা বিক্রি করে যে কাকুগুলো ছিল ওরাও বলছিল যে প্রচণ্ড পরিমাণে এখন রিসেন্টলি ভিড় হচ্ছে। দুটো লাইন ছিল, একটা ছিল স্টেশনের কাছে আর একটা ছিল ফেরিঘাটের দিকে। তো স্টেশনের কাছে যে লাইনটা ছিল সেটার তো মানে আমি শেষ কোথায় দেখতেই পাচ্ছিলাম না। তারপর গিয়ে ফেরিঘাটের কাছে যে লাইনটা ছিল সেখানে আমি দাঁড়িয়ে তারপর মাকে পুজো দিয়েছি। পুজো দেওয়ার জন্য আমাদেরকেই 3 ঘন্টা মতো লাইনে দাঁড়াতে হয়েছিল। যে পরিমাণ ভিড় ছিল আমি তো ভেবেছিলাম বোধহয় 5-6 ঘন্টা লাগবে, কিন্তু খুব তাড়াতাড়ি লাইন এগোচ্ছিল, সেই জন্য আর খুব বেশি দেরি হয়নি। হ্যাঁ, একটু তো দেরি হবেই, এত ভক্ত আসছে, লাইনে দাঁড়িয়ে তারা মাকে পুজো দিচ্ছে, মাকে দর্শন করছে, একটু তো সামান্য সময় লাগবেই, তো সেটুকুই লাগছে। এমন না যে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। প্রচুর পরিমাণে মানুষ আসছে এবং খুব তাড়াতাড়ি লাইনটা এগিয়েও যাচ্ছে।
সমস্ত কিছুর পর যখন বড়মার মন্দিরে ঢুকলাম, এত লাইনে দাঁড়িয়ে এতক্ষণ পর মাকে দর্শন করলাম, তখন কিন্তু অনেকটা ভালো লাগা হয়। মাকে দর্শন করার পর ভীষণ ভীষণই ভালো লাগছিল। আর কোষ্ঠী পাথরের বিগ্রহ স্থাপন হওয়ার পর প্রথমবার আমি বড়মাকে দেখলাম। এর আগে আমি যতবারই এসেছি ততবার ফটো ছিল, সেখানেই আমি পুজো দিয়েছি, কিন্তু কোষ্ঠী পাথরের যবে থেকে বিগ্রহ স্থাপন হয়েছে তারপর থেকে আমি আসতে পারিনি। তো প্রথমবার আসলাম, মাকে দর্শন করলাম আর ভীষণ ভালো লাগছিল। আর তারপর এই যে আমি একটু মাকে প্রণাম করছিলাম, আর তখন মিহু এসে আমার কোলের মধ্যে বসেছে, কোলের মধ্যে বসে বসে ললিপপ খাচ্ছে। তো যাই হোক, আমাদের পুজো টুজো দেওয়া মোটামুটি কমপ্লিট। তারপর এখন আমরা বেরিয়ে যাচ্ছি, বাড়ি যাব। তার আগে আমার একটা ব্লাউজ নেওয়ার ছিল, ব্লাউজ তো নয় ব্লাউজ পিস। তো এখানে নৈহাটিতে একটা ব্লাউজ পিসের দোকান ছিল, সেখানেই এসছি। এখান থেকে একটা ব্লাউজ পিস নেব, তারপর বাড়িতে যাব। আর এদের ব্লাউজ পিসের কালেকশনটা মোটামুটি ভালোই, খুব একটা খারাপ না।
তো এই যে দেখো পুজো টুজো দিয়ে চলে এসেছি, তখন প্রায় 3টে মতো বাজে। 3টের সময় পুজো দিয়ে চলে এসেছি। পুজো দেওয়া শেষ হয়েছে 2টোর সময়, তারপর ওখান থেকে আস্তে আস্তে যেটুকু সময় লাগে। বাড়িতে এসেছি তখন 3টে মতো বাজে। এসেই সবার আগে মিহুকে খাওয়াতে বসে গেছি, কারণ সকালবেলা না ও খেয়ে গিয়েছিল সেই, তারপরেও কিচ্ছু খায়নি। ওর বাবা ওকে একটুখানি কিনে দিল, কি একটু আখের রস কিনে দিল, কিন্তু এই বাবা ওগুলো ফেলিস না, কিরম দুষ্টু দেখো। তো ওর বাবা না ওকে একটু আখের রস কিনে দিয়েছিল, একটুখানি চকলেটসও কিনে দিয়েছিল, কিচ্ছু খাইনি, শুধুমাত্র একটুখানি ও ওই একটা ললিপপ কিনে দিয়েছে সেটাই খেয়েছে, আর কিচ্ছু খাইনি। তো সেই জন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি ওকে খাওয়াবো বলে। ভেবেছিলাম কি যে পুজো টুজো দিয়ে একবার একটু আমি আমার বাড়ির থেকে ঘুরে তারপর আসবো, কারণ ওখানে প্রসাদটা দিয়ে দেবো, তাহলে আর রাতে বেরোবো না, এরকম একটা ভেবেছিলাম। কিন্তু ওখানে আর তারপর যেতে পারিনি, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছিলো, সেই জন্য আর যাওয়া হয়নি। সেই জন্য ডাইরেক্ট বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে তারপর আমরা খাওয়া দাওয়া করলাম, করে এখন প্রায় 4:10 মতো হয়ে গেছে মনে হয়। তারপর মিহু একটু বলছিল ছাদে আসবে, সেই জন্য ওকে ছাদে নিয়ে এসেছি। আর ওখানে এত ভিড় হয় এখন বড়মার মন্দিরে, আগে না এতটা ভিড় হতো না, হতো ভিড় কিন্তু এত এখন যেরকম প্রায় 150-200 লোকের লাইনের পিছনে দাঁড়াতে হচ্ছে, এতটা হতো না। এই যবে থেকে নতুন মন্দির হয়েছে, বড়মা নতুন বিগ্রহ এসছে, তবে থেকে ভীষণ ভিড় হচ্ছে। আমরাও সেজন্য শনি রবিবারটা অ্যাভয়েড করেছিলাম। শনিবার, রবিবার আর মঙ্গলবার এই বারগুলো আমরা অ্যাভয়েড করেই গিয়েছিলাম, যে ভেবেছিলাম শুক্রবার দিনকে যাব, তাহলে হয়তো একটু ফাঁকা পাবো, কিন্তু একদমই ফাঁকা পাইনি, প্রচণ্ড ভিড় ছিল। তো সেই জন্য যাই হোক, শনিবার, মঙ্গলবার, শুক্রবার সববারই এখন একই অবস্থা, কোনো ফাঁকা নেই, প্রচণ্ড পরিমাণে ভিড় হচ্ছে। তো তোমরা যারা যাবে একটুখানি দেখে শুনতে হাতে টাইম নিয়ে যাবে, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় হচ্ছে। এখন আমরা গিয়েছিলাম প্রায় 11:30টার সময় গিয়েছিলাম, আর আসলাম এখন 3টে বাজে। তাও অনেক তাড়াতাড়ি লাইন এগোচ্ছে, খুব একটা যে দেরি করছে তাও না। এখন দেখি মিহুকে একটু ঘুম পাড়াবো, সমানে তো দুষ্টুমি করছে, ওকে এখন নিয়ে যাবো, নিয়ে গিয়ে একটু ঘুম পাড়াবো।
তো এই যে মিহু এখানে ছাদের মধ্যে ঘোরাঘুরি করছে, সমস্ত ছাদের পাখি ঘুড়ি এই সমস্ত দেখে বেড়াচ্ছে।
তুমি ছাদে কি করছো?
ব্যান্ডেড।
কি দেখছো?
ব্যান্ডেড।
কি করছো? প্লেন দেখছো? শোনো, ও হ্যাঁ শোনো, ওইটা কি রে? ওই যে আকাশে কি ওইটা? আকাশে কি? আকাশে ওই যে আকাশে কি উড়ছে? আকাশে কি উড়ছে? ওই যে ওই যে ওই যে আকাশে কি উড়ছে? ওই যে আকাশে কি ওগুলো? ওগুলো কি রে সোনা? কি পাখি? পাখিদেরকে কি বলে? বার্ড। ও বাবা। আর ছাদে ওই যে দেখ, ছাদে ওই যে ছাদে ওটা কি? পতাকা। তুমি জানো?
নতুন, এটা নতুন।
আচ্ছা, এটা নতুন। ও,
তো এই যে এখন বিকেলবেলা ঘুম থেকে উঠে সবার জন্য চা বানাচ্ছি। ঘুম থেকে উঠে একটুখানি চা তো খেতেই হয়, সেই জন্য চাটা বানাচ্ছি। আর এরপর না আসবে হলো মিহুর আধার কার্ড বানাতে। তো মিহুর আধার কার্ড তোমাদের দাদা ভাইয়ের অফিসে একটু দরকার, ও কী কী ডকুমেন্টস বের করবে, তো সেই জন্য আধার কার্ডটা দরকার, আধার কার্ডটা করাবে। অনেক দিন ধরে পোস্ট অফিসে লাইন দিয়েছে, কিন্তু পোস্ট অফিসে এই কতদিন ধরে এত ভিড় হচ্ছে যে ওখানে আর তোমাদের দাদাভাই করতে পারেনি মিহুর আধার কার্ড। ওখানে 30 জন করেই নিচ্ছিল, আধার কার্ড করছিল আর কি। তো সেই জন্য একজনকে বলেছে উনি বাড়িতে এসেই আধার কার্ড করে দেয়। তো সেই লোকটা এসছে, কিন্তু মিহু তো এদিক ওদিক ছুটে ছুটে বেড়াচ্ছে, উনি ফটোই তুলতে পারছে না। লাস্টে তোমাদের দাদাভাই ধরে বেঁধে ওকে বসিয়ে একটা ফটো তুললো। আর তারপর আমি এখন একটু রেডি হয়েছি, যাব হলো বাড়িতে মাকে প্রসাদ দিতে। তো সেই জন্য একটু রেডি রেডি হয়ে বসে রয়েছি, তোমাদের দাদাভাই আসলেই বেরোবো।
মন্দিরের সামনে যে ব্লাউজ পিসের দোকানটায় ঢুকেছি সেটার থেকে না এই ব্লাউজ পিসটা নিয়েছি, এই যে এটা, এর কাপড়টা বেশ ভালো লাগলো। আর ব্রোকেটের ব্লাউজ আমার কাছে নেই, তো সেই জন্য ভাবলাম এটা একটা নিয়ে রাখি, তো এইটাই নিয়ে এসেছি। গেছিলাম হলো এই কালারের একটা ব্লাউজের কাপড় আনতে, কিন্তু এই কালারটা আমি পাইনি। এটা আমার বেনারসি শাড়ির ব্লাউজ, এটা এখন আমার একটু ছোট হয়, তো সেই জন্য আর এটা পেলাম না দেখে এটা আর আনিনি, এইটাই নিয়ে এসেছি শুধু। এটা যদি পরে পাই তাহলে এই কাপড়টা নিয়ে আসবো, এখন নেই দেখে এখন আর আনিনি।
তো এই যে তারপর আমি চলে এসেছি বাড়িতে, মানে মিহুর মামা বাড়িতে। আর মামা বাড়িতে ঢোকার সাথে সাথেই মিহু খাটের উপর উঠে কম্বল টম্বল সব উল্টোপাল্টা করে ফেলেছে, সব খুলে টুলে একসার করে ফেলেছে। আর তারপর মিহু এখানে খাতা আর বই নিয়ে বসে পড়েছে লেখালেখি করার জন্য। ও আমাদের বাড়িতে আসলেই খাতা বই এই সমস্ত কিছু নিয়ে লেখালেখি করে, দাগাদাগি করে পেন দিয়ে। আর তারপর ও দিদা দেখো ওকে একটা চকলেট দিয়েছে, তো সেটাই এখন খাচ্ছে। তো যাই হোক, তোমাদের কার কার আমার ভিডিওটা ভালো লাগছে তোমরা আমাকে নিচে কমেন্টে জানিও, কোথা থেকে তোমরা আমার ভিডিও দেখছো সেটাও জানিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে লাইক করে দিও।